আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, সবাইকে আমার বাগানের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। ঢুকে পড়লাম আমার স্বপ্নের রাজমহলে। এটা তো বাগান নয়, এটা হচ্ছে আমার স্বপ্ন, এক টুকরো স্বপ্ন যেটা আমার সারা জীবনের ছিল আর এখন আমি করতে পেরেছি অনেক দিনের অপেক্ষার পর। যদিও অনেক কষ্ট হয়েছে এটা করতে, কারণ ছাদের উপরে বাগান করা এত সহজ নয়। মাটিগুলো প্রায় সবগুলোই আমি নিজে উঠিয়েছি, প্রত্যেক দিনই আমি এক বালতি দু বালতি করে মাটি উঠিয়েছি। আমি কোনো মানুষের হেল্প নেই নাই, নিজে একাই করেছি সমস্ত কিছু। তাই এই বাগানের প্রতি আমার অন্তরঙ্গতা অনেক বেশি। আর এই যে দেখুন, আমার এই যে কালো মরিচের গাছটা, আমি অনেক যত্ন করে এই গাছটাকে করেছি। এই যে মরিচ ধরা আরম্ভ হয়েছে, কিন্তু এমনিতে বাজারে মরিচ বা লঙ্কার দাম তো খুব বেশি নয়। অনেকে আমাকে বলে, আপনি যে এত কষ্ট করে বাগান করেন কি পান, কিছুই তো দেখি হয় না, বাজারে তো সবজি এত দামও নয়। অবশ্যই আমাদের এখানে বাজারে সবজি এত দাম নয়, কিন্তু আমি যে বাড়িতে যে সবজিগুলো করি এগুলো হচ্ছে আমার জন্য এক টুকরো খুশি, এক টুকরো স্বপ্ন থেকে আমি এক টুকরো খুশি পাই। আমার এত ভালো লাগে। কিন্তু এর থেকে যে আমি খুব টাকা ইনকাম করি বা খুব সহায় হয়ে যায় আমার ফ্যামিলির তা নয়। যা দুই একটা সবজি পাওয়া যায় সেগুলো বিষমুক্ত পাওয়া যায়। এই যে আমার হাতের ঢেঁড়সটা দেখুন, একদম গ্রিন কালার, কালারটা কত সুন্দর। বাজার থেকে যেগুলো আমরা কিনে আনি সেগুলো ঢেঁড়সগুলো দেখা যায় কালো কালো হয়ে যায়, ওরা দুই একদিন উঠিয়ে রেখে তারপর বিক্রি হয় না, তারপর অনেক দেরি করে বিক্রি করে। এই যে দেখুন কত গ্রিন, একদম সবুজ সুন্দর কালার। এরকম সবুজ কালারের যদি কয়েকটা ঢেঁড়স পাই তাহলে কি কিছু একটা তো হয়, শরীরে কোনো একটা উপকারে আসবে। এমনিতে সবজি বাজারে যেগুলো আমরা কিনে খাই সেগুলোতে অনেক বিষ, বিষাক্ত স্প্রে করে থাকে কৃষকরা। এখানে আমি দেখুন টাইম ফুল লাগিয়েছিলাম, পর্তুলিকা যেটাকে বলা হয়, খুব সুন্দরভাবে ফুটেছিল সকালবেলা, আর এখন বিকাল হয়ে গেছে, ফুলগুলো মরে গেছে। এইখানে আমার এই যে বরবটি গাছে একটা বিছা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু গাছের শত্রু। আমি আরেকদিনও ভিডিওর মধ্যে দেখিয়েছি, অনেকগুলো মেরেছিলাম, লগে লগে দেখা মাত্রই আমি মেরে ফেললাম। তারপরে আমার এই যে মরিচ গাছ কয়েকটা আমি লাগিয়েছি, দেখাচ্ছি, এই যে গ্রো ব্যাগে আছে, এগুলো আমি সব নিজে চারা করেছিলাম, চারাগুলো এই যে গ্রো ব্যাগে দিয়েছি, বেশ হেলদি হয়েছে, অনেক ভালো হয়েছে, একটু বড় হয়েছে কিন্তু ফুল এখনও আসেনি। আর যেহেতু বৃষ্টির দিন খুব একটা খাদ্য দিতে পারি না, কারণ লিকুইডগুলো তরল সার তো দেওয়াই চলে না। এখানে একটা শসা গাছ দিয়েছি গ্রো ব্যাগে, এটাও মাশাআল্লাহ অনেক গ্রোথ হয়েছে। আর এটা আমার তিতা করলার গাছ, এখানে একটা তিতা করলা, এই যে দেখুন করলাটা একটু বড় হোক, এটা বীজ, বীজ হিসাবে রেখে দিলাম, এটা নিয়ে কি করব আর, এটাই থাকুক, একটাই থাকুক, বীজ তো হবে।
তারপরে এই যে দেখুন বানর আবারও ঢুকছিল, আজকে আবার ঢুকেছিল, অনেক কিছু নষ্ট করে গেছে, ঢেঁড়স অনেকগুলো ভেঙে গেছে, তাই মাত্র দুটো পেয়েছি আজকে, আরও ছিল। তারপরে এদিকটায় আমার এই যে চাল কুমড়ো গাছ, সমস্ত গাছ বৃষ্টিতে একদম নষ্ট হওয়ার পথে। আর এখানে আসতে আসতে চোখে পড়ছে আরেকটা জিনিস, এই যে দেখুন এখানে আমি কিছু মিষ্টি কুমড়ার বীজ দিয়েছিলাম, এমনিতে ছিটে দিয়েছিলাম, গাছগুলো বেশ সুন্দর হয়ে গেছে। বন্ধুরা, একটা কথা বলা হয়নি, আপনারাও যদি বাগান করে ভালোবাসেন, ফুলের বাগান হোক বা সবজির বাগান হোক, যেটাই করেন না কেন, আমার চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। কিছু কিছু গুরুত্বপূর্ণ টিপস হয়তো আপনাদেরও কাজে লাগতে পারে। এদিকটায় আমার সব লঙ্কা গাছ, আর এটা বরবটি গাছ আমি দিয়েছি একটা বালতিতে, বেশ হেলদি হয়েছে। এই যে হাত বাড়িয়ে দিয়েছে, এগুলো একটু ঠিক করে দিলাম উপর দিকে উঠিয়ে। আর গাছের নিচে অনেক ঘাস আগাছা হয়ে যায়, সেগুলো আসলেই পরিষ্কার করতে হয়। আর বৃষ্টির দিনও প্রত্যেক দিন বৃষ্টির দিনে আসাই হয় না, কারণ আমাদের এখানে খুব মুষলধারে বৃষ্টি হচ্ছে, সকাল নাই বিকাল নাই সারাদিনই বৃষ্টি, বাগানে তো আসাই হয় না। আজকে এসে দেখছি এই যে দেখুন ঘাস হয়ে গেছে, ঘাসগুলো একটু পরিষ্কার করে দিলাম। বাগানে আসলে মাটি কিছু না কিছু হাতে লেগেই যায়, যদিও কাজ করি স্নান করার আগে, গোসল করার আগে এসে কাজ করে যাই, কিন্তু বিকাল দিকে আসলে ভাবি হয়তো মাটি লাড়বো না, কিন্তু কিছু একটা হাতে লেগেই যায়। বেশ ভালোই বিকালটা কাটলো, বাগানটা দেখলাম, আপনাদের সাথে গল্প করলাম, কেমন লাগলো জানাবেন। অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন, আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি, লাইকটা দিতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার মঙ্গল কামনা করি। Happy gardening.